হ্যালো ফ্রেন্ডস ও ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হোটেল রামাদা কক্সবাজার বিচ থেকে সামনাসামনি দেখা যাচ্ছে হোটেল রামাদা, আর রামাদার পাশেই রয়েছে হোটেল সাইমন। এই দুইটা হোটেলই হচ্ছে তারকামানের হোটেল, বেশ চমৎকার। এর পাশে সারি সারি আরো হোটেল আছে, সবগুলোই দেখার মতো। আর বিচ থেকে এই হোটেলগুলাকে অসাধারণ লাগে। আপনারা যারা কক্সবাজারে আসবেন অবশ্যই সাইমন কিংবা রামাদার যে বিচ পয়েন্ট আছে এখান থেকে নামবেন, নেমে সোজা আপনাদেরকে দেখাচ্ছি, সোজা সাইমন বিচ পয়েন্টে চলে আসবেন। আর এখান থেকে সমুদ্র বিলাস, যাকে বলে সমুদ্রের আনন্দ উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, এই যে হচ্ছে hotel Ramada and Simon beach point, এখানে এসে আপনারা বসতে পারবেন। আর যারা সাইমন কিংবা রামাদাতে উঠবেন তাদের জন্য পার্সোনালি তাদের জন্য এগুলা সাইমন প্রোভাইড করে থাকে। এই যে বসার বেঞ্চগুলা, এগুলা সাইমন প্রোভাইড করে থাকেন, ইনক্লুডেড, মানে যারা গেস্ট আসবেন তাদের জন্য পার্সোনাল একটা বিচ বলতে পারেন। এই তো অসাধারণ, ওই তো দেখা যাচ্ছে সমুদ্র সৈকতের বিশালতা। অনেক পর্যটকও আপনারা দেখতে পাচ্ছেন এই বিচে আসছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সৌন্দর্য দেখার মতো এই বিচ পয়েন্টটা। আর ঠিক বিচ থেকে ঠিক এ দেখা যাচ্ছে হোটেল রামাদা অ্যান্ড সাইমন। চলুন আমরা একটু কাছাকাছি গিয়ে দেখি কেমন আসছে। এই তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটাকে শেয়ার করে লাইক করে পাশে থাকবেন। এই তো দিন গিয়ে বিকেল আসলো, বিকাল গিয়ে সন্ধ্যা আসলো। আর ঠিক সন্ধ্যার যে মুহূর্তটা, আমি সেই মুহূর্তটা উপভোগ করছি। বাতাস আর হচ্ছে সৌন্দর্য, সব মিলে হ্যাপি টাইম স্পেন্ডিং।
চলুন তাহলে আমরা আরেকটু সামনে যাই। আর সাইমনের সামনেই একটা বেঞ্চ পাবেন বসে, এই যে দুইটা লোক বসে আছে। আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। যারা সাইমনের সামনে আসবেন এখানে ছবি উঠাতে পারবেন, জায়গাটা দেখার মতো। চলুন আরেকটু সামনে যাই, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আর আরেকটু দেখাই আপনাদেরকে সমুদ্র সৈকতের গর্জন আর বিকেল বেলার ওয়েদারটা বেশ চমৎকার লাগছে বন্ধুরা। ওকে, let's go. চলুন আমরা সিঁড়ি বেয়ে সাইমনের ঠিক কাছাকাছি চলে যাই। এই তো আমরা উপরে উঠছি, দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক করে পাশে থাকবেন। সিঁড়ি আছে, আমি সিঁড়ি বেয়ে উঠছি। এই তো সিঁড়ি বেয়ে, এই তো দেখুন হোটেল সাইমন ইন কক্সবাজার। বিকেলবেলা কি অপরূপ লাগছে দেখেন। এই তো আমি একটু উপরে উঠি। এখানে অনেক ফুল দেখতে পাচ্ছেন, ফুলের বড় বড় টব আছে এখানে। এখানে এসেও আপনারা ছবি উঠাতে পারবেন, দারুণ লাগছে। আর সময় কাটানোর মতো জায়গা আসলে বলা যায়। যারা কক্সবাজারে ঘুরতে আসবেন অবশ্যই এখানে আসবেন, এই বিচে আসবেন। এই বিচে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। চলুন তাহলে আমরা একটু সামনে যাই। এই তো সাইমন,
পামু। আর মনে করেন সাতশো।
আর সাইমনের ঠিক পাশেই দেখতেছেন হোটেল রামাদা। এটা নতুন হয়েছে, আগে এটা ছিল না, আগে হোটেল সাইমনই ছিল। আর রামাদা এখন এই তো এক দুই বছর হবে সম্ভবত, এরকমটাই আর কি। চলুন আমি রাস্তায় নামলাম, একটা ক্যাফে আছে উপরে।
আমি আপনাদেরকে হোটেল রামাদা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ হচ্ছে হোটেল রামাদা। এই যে বিকালের যে ওয়েদার, ফ্যান্টাস্টিক ওয়েদার। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি hotel Ramada in Cox's Bazar, Bangladesh. দারুণ একটি হোটেল। চলুন আমরা একটু সামনে যাই, ঘুরে ঘুরে আপনি আপনাদেরকে দেখাচ্ছি হোটেল রামাদা। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন আর একটা লাইক এন্ড শেয়ার করে পাশে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটা শেয়ার কিংবা লাইক করে পাশে থাকবেন। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Thank you watching my video and do follow my page. এই তো আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম।